আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, আজ আপনি যে ভিডিওটি দেখছেন, যে বার্তাটি এখন আপনার সামনে এসেছে, হয়তো আপনি নিজেও জানেন না, কিন্তু এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর একটি। কেন জানেন? কারণ আল্লাহ যখন তার কোনো বান্দার জীবনে পরিবর্তন আনতে চান, যখন তিনি কাউকে নতুন পথে চালিয়ে দিতে চান, যখন তিনি কারো ভাগ্যের দরজা খুলে দিতে চান, তখন কিছু নরম ইশারা পাঠান, কিছু হালকা নাড়া দেন। আর সেই নাড়া কখনো আসে একটি ছোট বাক্য, একটি ভিডিও, একটি বার্তা এর মাধ্যমে। হয়তো আজকের এই বার্তাটি সেই ইশারা। হয়তো আপনি অনেকদিন ধরে একটি দোয়া করছিলেন, একটি পথ খুঁজছিলেন, একটি উত্তর চাইছিলেন, একটি আলোর অপেক্ষায় ছিলেন, আর সেই আলো আজ আপনার সামনে এসেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা এমন নয় যে আপনি হঠাৎই এই ভিডিওতে চলে এলেন। এটা ভুল সময় ক্লিকও করেননি। এটা ছিল পরিকল্পিত, এটা ছিল লেখা, এটা ছিল আল্লাহর সাজানো এক সূক্ষ্ম সময়। আপনার জীবনের যে অধ্যায়টি ধীরে ধীরে শেষ হয়ে আসছিল, হয়তো আজই সেই অধ্যায়ের শেষ পৃষ্ঠা, এবং সামনে যে অধ্যায়টি খুলে যাচ্ছে সেটি আগের যে কোনো অধ্যায়ের চেয়ে অনেক বেশি পরিষ্কার, অনেক বেশি বরকতময় এবং অনেক বেশি আলোকিত ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি আজ এই মুহূর্তে যা শুনতে যাচ্ছেন সেটা আল্লাহর পরিকল্পনারই একটি অংশ। কারণ তিনি জানেন কখন আপনাকে কোন কথাটা পৌঁছে দিতে হবে। তিনি জানেন কখন আপনার হৃদয় প্রস্তুত হবে পরিবর্তন গ্রহণ করার জন্য। আর হয়তো সেই সময়টাই এখন। স্বাগতম একটি নতুন যাত্রার শুরুতে।
আল্লাহ কিভাবে পরিবর্তনের সূচনা করেন? প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই মনে করি পরিবর্তন মানেই বড় কিছু, জোরালো কিছু, চমকে দেওয়া কিছু বা চোখে পড়ে এমন মুহূর্ত। কিন্তু আল্লাহর পরিকল্পনা কখনোই তেমন নয়। তার পরিবর্তন আসে খুব নরমভাবে, অতি সূক্ষ্মভাবে, এমনভাবে যাতে আপনি টেরও পান না যে আপনার জীবন নতুন রূপ নিতে শুরু করেছে। অনেক সময় আপনি বুঝতেই পারেন না, কিন্তু আল্লাহ আপনাকে ধীরে ধীরে বদলে দিচ্ছেন। কারণ সত্যিকারের পরিবর্তন শোরগোল করে আসে না, এটা আসে নিঃশব্দে, কখনো কান্না দিয়ে, যে কান্না আপনাকে দুর্বল করে না, বরং ভিতর থেকে পরিষ্কার করে দেয়। কখনো একাকিত্ব দিয়ে, যেখানে আপনি শিখে যান যে সত্যিকারের ভরসা শুধু একজনের, আল্লাহর। কখনো ভাঙার স্বপ্ন দিয়ে, কারণ আল্লাহ সেই স্বপ্ন ভেঙে দেন যেগুলো আপনার জন্য খুব ছোট। তিনি বড় স্বপ্নের পথ তৈরি করেন।
আর কখনো শুধু এক টুকরো আলো দিয়ে, যা আপনার অন্ধকার ঘরে প্রথমবারের মতো আশা জ্বালিয়ে দেয়। আর যখন আল্লাহ কোনো বান্দাকে বদলাতে চান, তিনি সবার আগে তার হৃদয়ে বদলে দেন। ধীরে ধীরে আপনি কিছু জিনিস টের পেতে শুরু করেন। আগের মতো মানুষজন আর আপনাকে টানে না। যাদের সাথে সময় কাটাতে ভালো লাগত, হঠাৎই মনে হয় দূরে যেতে ইচ্ছা করছে। কিছু সম্পর্ক আস্তে আস্তে দূরে সরে যায়। এটা আপনাকে ভাঙার জন্য নয়, আপনাকে রক্ষা করার জন্য।
কিছু দরজা হঠাৎ বন্ধ হয়ে যায়, আপনি যতই চেষ্টা করেন কিছুই ঠিক মতো হয় না। কিছু কাজ বারবার আটকে যায়, আপনি হতাশ হন, কিন্তু পরে বুঝতে পারেন আল্লাহ আপনাকে ভুল পথ থেকে ফিরিয়ে আনছিলেন। আর আপনার ভেতরে ধীরে ধীরে জন্মায় এক অদৃশ্য টান, একটা অনুভূতি, একটা ডাক, একটা ফিসফিসানি, যেন কেউ বলছে, ফিরে আসো, তোমার সময়ে এসে গেছে, এবার তোমার পরের স্তরে উঠার পালা। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনাগুলো কোনো দুঃখের লক্ষণ নয়, এগুলো শাস্তি নয়, এগুলো দুর্ভাগ্য নয়, এগুলো আল্লাহর ইশারা, এগুলো তার কাছে আপনাকে আরও কাছে টেনে নেওয়ার চেষ্টা। এগুলো সেই নিঃশব্দ সংকেত যা বলে দেয় যে আল্লাহ আপনার জীবন নতুনভাবে সাজাতে শুরু করেছেন।
আল্লাহ জানেন আপনি আগের জায়গায় নেই। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে যে আমি আর আগের মানুষটা নই? হ্যাঁ, ঠিক তাই, আপনি বদলে গেছেন। আর আল্লাহ, যিনি মানুষের অন্তরকে জানেন, তিনি জানেন আপনি ঠিক কতটা বদলেছেন। আপনার হৃদয় আগের মতো নেই। যা একসময় আপনাকে ভেঙে দিত, এখন তা আপনাকে শক্ত করে। যা একসময় আপনাকে পথভ্রষ্ট করত, এখন তা আপনাকে সোজা পথে ফিরিয়ে আনে। আপনি যে কষ্টগুলো পেরিয়েছেন, সেগুলো ছিল আপনাকে ভাঙার জন্য নয়, বরং আপনাকে নতুন করে গড়ে তোলার জন্য। অনেক সময় আমরা কান্নাকে দুর্বলতা ভাবি, কিন্তু আপনি যে রাতগুলো চুপচাপ কেঁদেছেন, আল্লাহ সেগুলোর প্রতিটা অশ্রু দেখেছেন। আপনি যে হতাশার মুহূর্তগুলো অতিক্রম করেছেন, যখন মনে হয়েছিল আর পারছি না, আল্লাহ আপনার সেই চিৎকার শুনেছিলেন, যা আপনি মুখে বলেননি, কিন্তু আপনার হৃদয় বলেছিল। আপনি যে নিঃসঙ্গতা অনুভব করেছেন যখন পৃথিবী থেকে সবাই দূরে সরে গেছে, কিন্তু আল্লাহ আপনাকে ছাড়েননি। এসবই ছিল আপনাকে প্রস্তুত করার মুহূর্ত, কারণ আল্লাহ কখনো আপনাকে ভাঙতে চান না, তিনি আপনাকে গড়ছেন। নতুন মানুষ, নতুন শক্তি, নতুন ধৈর্য, নতুন উদ্দেশ্য। আপনি আজ যেটা হয়ে উঠেছেন, এটা কোনো সৌভাগ্য নয়, এটা কোনো কাকতালীয় নয়, এটা ছিল আল্লাহর পরিকল্পনা। আপনার প্রতিটি ব্যথা ছিল একটা শিক্ষা, প্রতিটি সংগ্রাম ছিল শক্তি, প্রতিটি একাকিত্ব ছিল ইমানের গভীরে ডুব দেওয়ার সুযোগ, আর প্রতিটি না ছিল আপনাকে আরও বড় একটা হ্যাঁর জন্য প্রস্তুত করা। তাই আজ যদি আপনি অনুভব করেন যে আমি বদলে গেছি, তাহলে জেনে রাখুন, এই পরিবর্তন আল্লাহই আপনার মধ্যে সৃষ্টি করেছেন।
তিনি জানেন আপনার ক্লান্ত পথ চলা, তিনি জানেন আপনার সহ্য করার সীমা, তিনি জানেন আপনি আর আগের জায়গায় নেই, আর এজন্যই তিনি আপনাকে নতুন পথে নিয়ে যেতে প্রস্তুত।
যদি আল্লাহ আপনাকে কিছু থেকে দূরে নিচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন অনুভব করেছেন, আমি এটা চাই, আমি এটা চাই, কিন্তু কেন আল্লাহ আমাকে দেয় না? অথবা আমি এটা হারাচ্ছি, এটা আমার থেকে চলে যাচ্ছে, আমি কি নিঃসঙ্গ হয়ে যাচ্ছি? আপনি যদি আজ এমন কোনো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, তাহলে একটি কথা মনে রাখবেন, আপনি কিছু হারাচ্ছেন না, আপনাকে রক্ষা করা হচ্ছে। অনেক মানুষ, অনেক সম্পর্ক, অনেক সুযোগ যেটা আপনি এতদিন ধরে আঁকড়ে ধরেছিলেন, সেগুলো হয়তো আপনার জন্য কখনই ঠিক ছিল না। আপনি এতটা আঁকড়ে ধরে রেখেছেন কারণ আপনার হৃদয় নরম, আপনি ভালোবাসা, নিরাপত্তা, স্বাচ্ছন্দ্য সবকিছু ধরে রাখতে চেয়েছেন। কিন্তু আল্লাহ জানেন কি কিছু আপনাকে ভাঙবে আর কি কিছু আপনাকে উঁচু করবে। এই জন্যই আল্লাহ কখনো কোমলভাবে, কখনো কঠিনভাবে আপনাকে সেই সব কিছু থেকে সরিয়ে দেন যা আপনার ভবিষ্যতের ক্ষতি করতে পারে। মনে রাখবেন, যা চলে যাচ্ছে সে কেবল অপ্রয়োজনীয় বোঝা, যা আসছে সে হবে আশীর্বাদ, শক্তি এবং আলোর_পথ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি কখনো এমন সময়ের মধ্যে থাকেন যেখানে কিছু হারাচ্ছেন বা কিছু থেকে দূরে সরিয়ে দিচ্ছেন, দেখুন, এটি শুধুই আল্লাহর রক্ষা ও পরিকল্পনার অংশ। আপনার চোখ যখন খোলা হবে, আপনি বুঝতে পারবেন আপনার হারানো জিনিসগুলোই আপনাকে বাধা দিচ্ছিল, আর যা এসেছে তা আপনার জীবনকে নতুন রূপে গড়ে তুলেছে। সুতরাং ভয় পাবেন না, দুর্ভাগ্যকে ব্যর্থতা ভাববেন না। আপনার জীবন আল্লাহর হাতে, আর আল্লাহ যাকে ভালোবাসেন তাকে সর্বোত্তম পথ দেখান। আপনি যা হারাচ্ছেন সেটি কখনোই চূড়ান্ত নয়। আপনি যা পাচ্ছেন সেটি আপনার জন্যে লেখা বরকত। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ তিনি সর্বদা জানেন কি আপনার জন্যে ভালো এবং কি ক্ষতি করতে পারে।
পরিবর্তনের প্রথম আলামত কি? প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে মুহূর্তে হঠাৎ মনে হয়, আমাকে কিছু ছেড়ে দিতে হবে, আমার জীবনের কিছু ঠিকমতো চলছে না, এখনই সময় এসেছে নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার, কিছু একটা আমাকে ডেকে বলছে আরও ভালো, আরও আলোকিত কিছু আমার জন্য অপেক্ষা করছে।
যদি আজ আপনি এমন অনুভব করছেন, তাহলে বুঝে নিন এটি পরিবর্তনের প্রথম নক। এটি কোনো সাধারণ ভাবনা নয়, কোনো অল্পমেয়াদী ইচ্ছা নয়। এটি আপনার হৃদয়ে আল্লাহর কোমল নখ। আপনার হৃদয়ে যে অদৃশ্য টান, যে এক মৃদু ফিসফিসানি, যেটা আপনাকে বলছে এটা আর তোমার জন্য নয়, এগিয়ে যাও, তোমার জন্য অপেক্ষা পড়ছে নতুন কিছু, সেটি আপনার রুহের ভাষা। রুহ কখনো মিথ্যা বলে না, রুহ কখনো বিভ্রান্ত হয় না। এটি সেই আল্লাহ প্রদত্ত আলো যা আপনার অন্তরের ভেতর থেকে জ্বলে ওঠে। যখন এই আলোক চিহ্নটি অনুভব করেন, বুঝুন আল্লাহ আপনার জীবনের নতুন অধ্যায়ের প্রস্তুতি শুরু করেছেন। পরিবর্তন সবসময় বড় শব্দে আসে না, এটি আসে কোমল ইশারায়, নিঃশব্দ অনুভূতিতে, কখনো একাকিত্বের মধ্য দিয়ে, কখনো ভাঙা স্বপ্নের ছায়ায়, কখনো হঠাৎ একটুখানি নতুন আশা হিসাবে। প্রিয় ভাই ও বোনেরা, যে মুহূর্তে এই আলোকচিহ্নটি আপনার হৃদয়ে জ্বলে, তখন জানবেন আপনি প্রস্তুত, আপনি নতুন পথে পদচারণা করার জন্য প্রস্তুত। আপনার পুরনো পথটি আপনাকে আর ধরে রাখতে পারবে না। আপনার জীবনের সেই নতুন অধ্যায় যা আল্লাহ আপনার জন্য নির্ধারণ করেছেন, এখন ধীরে ধীরে খুলতে শুরু করছে। তাই এই অনুভূতি উপেক্ষা করবেন না, এই মৃদু নখটি শুনুন, এই হৃদয় স্পন্দনকে অনুসরণ করুন, কারণ রুহের ভাষা, আল্লাহর আলো কখনো ভুলের পথ দেখায় না। আপনি ঠিক সেই সময় পৌঁছেছেন যখন পরিবর্তন আপনার জীবনের দরজায় দাঁড়িয়েছে।
আল্লাহ যখন জীবন বদলাতে থাকেন। প্রিয় ভাই ও বোনেরা, যখন আল্লাহ আপনার জীবন পরিবর্তনের প্রস্তুতি শুরু করেন, সেটি হঠাৎ এবং অপ্রত্যাশিতভাবে আসে। আপনি লক্ষ্য করবেন জীবনের ছোট ছোট মুহূর্তগুলো নিজেই আলাদা হয়ে উঠছে। কিছু মানুষ হঠাৎ আপনার প্রতি সম্মান দেখাতে শুরু করে, যে সম্মান আগে কখনো অনুভব করা যায়নি। এটি হয়তো কাজের মাধ্যমে, হয়তো কথার মাধ্যমে, কিন্তু স্পষ্টতই আল্লাহ আপনাকে মূল্য দিচ্ছেন। আপনি লক্ষ্য করবেন নতুন সুযোগগুলো ধীরে ধীরে আপনার পথে আসছে। কিছু দরজা নিজেই খুলে যাচ্ছে যা আগে আপনি ভাবতেও পারেননি। হঠাৎ এক নতুন পথের সূচনা, এক নতুন পরিচয়, একটি নতুন বন্ধুত্ব, সবই যেন আল্লাহর নরম ইশারা। ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো আপনাকে চমকে দেয়। সকালবেলার নীরবতা, বন্ধুর হাসি, পরিচিত মুখের উষ্ণতা, এই ছোট্ট ভালোবাসা এবং শান্তির স্পর্শই আপনাকে জানায় আপনি আল্লাহর নিকট সঠিক পথে আছেন।
আপনি বুঝতে শুরু করবেন, একাকিত্ব আর আপনাকে ভয় দেখায় না। আপনি একাকী থেকেও নিরাপদ এবং সুরক্ষিত বোধ করেন। আপনার হৃদয়ে নতুন আস্থা জন্ম নিতে শুরু করে। নিজের ক্ষমতা, নিজের সিদ্ধান্তের শক্তি, নিজের পথের প্রতি বিশ্বাস সবই ফেরত আসে। প্রিয় ভাই ও বোনেরা, এই সব অদ্ভুত এবং সুন্দর পরিবর্তনগুলো যেগুলো আপনি ছোট ছোট মুহূর্তে অনুভব করছেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে আলোকচিহ্ন। এগুলো বলছে, তুমি ঠিক পথে চলছ, ভয় পেও না, এগিয়ে যাও, কারণ আমি তোমার সাথে আছি, আমি তোমার পথকে আলোকিত করছি। যখন এই অনুভূতি আপনার হৃদয়ে জাগবে, আপনি বুঝবেন এখন সময় এসেছে নতুন অধ্যায়ে প্রবেশ করার, আল্লাহর পরিকল্পনার সেই অংশ হয়ে ওঠার যা আপনার জীবনকে সত্যিকারের শান্তি, সুখ এবং সচ্ছলতা দেবে। তাই এই মুহূর্তগুলো উপেক্ষা করবেন না। মন খুলে আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, প্রতিটি সুযোগকে গ্রহণ করুন এবং এগিয়ে চলুন সেই পথ ধরে যেখানে আল্লাহ নিজেই আপনাকে সঠিকভাবে গাইড করছেন।
জীবন বদলানো আসলে মানে কি? প্রিয় ভাই ও বোনেরা, অনেকে ভাবেন জীবন বদলানো মানে শুধু বড় বড় সাফল্য অর্জন করা, বহু মানুষকে প্রভাবিত করা বা বহুতল ভবন আর সম্পদের মালিক হওয়া। কিন্তু আল্লাহর দৃষ্টিতে জীবন বদলানো মানে অনেক গভীর এবং অন্তর্দৃষ্টিপূর্ণ। এটি শুধুমাত্র বাহ্যিক অর্জনের বিষয় নয়। প্রথম এবং প্রধান লক্ষণ হল হৃদয় বদলে যাওয়া। যখন আল্লাহ আপনার হৃদয়ে স্পর্শ পাঠান, আপনি হঠাৎ লক্ষ্য করবেন আগের যে অনুভূতিগুলো আপনাকে দমন করত, আগের যে ভয়, হতাশা বা দুঃখ আপনাকে আবদ্ধ করত, সব কিছু বদলে যাচ্ছে। আপনার হৃদয় ধীরে ধীরে খোলা এবং শান্ত হয়ে উঠছে। হৃদয় বদলালে পৃথিবী বদলে যায়। যে জিনিসগুলো আগে মূল্যহীন মনে হতো, এখন সেগুলো আপনাকে শেখায়, পথ দেখায়। আপনি মানুষ এবং পরিস্থিতির দিকে অন্যভাবে দেখেন। আপনার দৃষ্টিভঙ্গি আল্লাহর আলোয় আলোকিত হয়। হৃদয় বদলালে পথ বদলে যায়। যে কাজগুলো আগে আপনাকে আতঙ্কিত করত বা বাধাগ্রস্ত করত, এখন আপনি ধৈর্য এবং আস্থা নিয়ে এগোতে পারেন। আপনি বুঝতে শুরু করেন কোন সম্পর্ক, কোন সিদ্ধান্ত, কোন চ্যালেঞ্জ আসলে আল্লাহ আপনাকে উন্নতির পথে নিয়ে যাচ্ছে। হৃদয় বদলালে ভবিষ্যৎ বদলে যায়। যে ভবিষ্যতের ভয় এবং অনিশ্চয়তা আপনাকে অস্থির করত, এখন আপনি আত্মবিশ্বাস এবং বিশ্বাসের সাথে এগোতে পারেন। আপনার পরিকল্পনা, আপনার লক্ষ্য, আপনার জীবনচক্র সবই আল্লাহর দিকনির্দেশনায় সঙ্গতিপূর্ণ হয়ে ওঠে। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, সত্যিকারের জীবন পরিবর্তন শুরু হয় হৃদয় থেকে। হৃদয় যেখানে আল্লাহর নরম স্পর্শ এবং প্রশান্তি পায়, সেখান থেকে শুরু হয় নতুন দৃষ্টিভঙ্গি, নতুন পথ এবং নতুন জীবনের সূচনা।
এটাই হল আসল জীবন বদলানো, যা শুধু বাহ্যিক নয়, অন্তর্দৃষ্টিপূর্ণ, স্থায়ী এবং আল্লাহর আশীর্বাদময়।
আল্লাহ এখন আপনার গল্পটি নতুন করে লিখছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনি হয়তো এমন এক মুহূর্তে পৌঁছেছেন যা আগে কল্পনাও করতে পারেননি। হয়তো আপনি অনুভব করছেন আপনার জীবন এতদিন ধরে এমন একটি পথে এগিয়েছে যা ঠিক ছিল না। হয়তো আপনি ভুল মানুষের সঙ্গে সময় কাটিয়েছেন, যারা আপনাকে বোঝেনি, যারা আপনার সৎ বিশ্বাসকে মূল্যায়ন করেনি। হয়তো আপনি এমন জায়গায় ছিলেন যেখানে আপনার মেধা, আপনার ঈমান বা আপনার আকাঙ্ক্ষা কখনো পূর্ণতা পায়নি। হয়তো আপনি এমন স্বপ্নের পেছনে ছুটেছিলেন যা আপনাকে সত্যিকারের আনন্দ দেয়নি, যা আপনাকে দুঃখ, হতাশা বা বিভ্রান্তিতে আটকে রেখেছে। কিন্তু আজ প্রিয় ভাই ও বোনেরা, এই বার্তাটি আপনার সামনে এসেছে শুধু একটি কারণে: আল্লাহ এখন আপনার গল্পটি নতুন করে লিখছেন। আপনার জীবনের প্রতিটি অধ্যায় যা আপনাকে ভেঙেছে, যা আপনাকে বাধা দিয়েছে, যা আপনাকে ভুল পথে ঠেলে দিয়েছে, সবই এখন পরিবর্তনের পথে নিয়ে যাচ্ছে। আপনার জন্য এখন কিছু পরিকল্পিত হয়েছে যা আপনি আগে কল্পনাও করতে পারেননি। একটি নতুন জীবন, একটি নতুন অধ্যায়, একটি নতুন দৃষ্টি যা আপনাকে পূর্ণতা, শান্তি এবং আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে যাবে। এই মুহূর্তই সেই সময় যখন আল্লাহ আপনার জীবনের পুরনো ব্যথা, পুরনো হতাশা, পুরনো ভুল সব কিছুকে সরিয়ে দিয়ে একটি নতুন রূপরেখা, একটি নতুন দিশা তৈরি করছেন। এটা সেই সময় যখন তিনি আপনাকে ধীরে ধীরে ধ্যানমগ্নভাবে এবং মমত্বের সঙ্গে আরেক ধাপ উপরে তুলে নেবেন, যেখানে আপনি নিজের সত্যিকারের সম্ভাবনা, আপনার অন্তরের শক্তি এবং আল্লাহর আশীর্বাদ অনুভব করতে পারবেন। হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, আজ এই বার্তাটি আপনার কাছে এসেছে আপনার জন্য যে নতুন অধ্যায় শুরু হতে চলেছে তার প্রস্তুতি হিসেবে। এখন সময় এসেছে সেই ভয়, সেই দ্বিধা, সেই আঘাতকে ছেড়ে দিয়ে আল্লাহর পরিকল্পনায় পুরোপুরি বিশ্বাস স্থাপন করার। কারণ আল্লাহ জানেন আপনি কেবল প্রতিকূলতার মধ্যেই শক্তিশালী হবেন, আপনি কেবল ইস্পিতানগুলির মধ্য দিয়ে উঁচুতে উঠবেন, আপনি কেবল তার আলোতে নতুন জীবন খুঁজে পাবেন। আপনার গল্প এখন নতুনভাবে লেখা হচ্ছে, একটি গল্প যা শুধুমাত্র আল্লাহর রহমতে সুন্দর, স্থায়ী এবং আশীর্বাদময়।
একটি ছোট বাস্তব পদক্ষেপ নিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি সত্যিই অনুভব করে থাকেন যে আল্লাহ আপনার জীবন বদলাতে শুরু করেছেন, তাহলে আজই সেই ছোট বাস্তব পদক্ষেপটি নিন।
একটি ছোট পদক্ষেপ হলেও সে পদক্ষেপ আপনার জীবনে বড় পরিবর্তনের পথ খুলে দিতে পারে। আপনি শুরু করতে পারেন একটি সহজ দোয়া দিয়ে, হৃদয় খোলা, বিশ্বাস দৃঢ়, কেবল আল্লাহর কাছে ফিরে যাওয়ার উদ্দেশ্যে। আপনি করতে পারেন একটি ছোট ইবাদত যা আপনার আত্মাকে সজীব করবে, একটি ভালো কাজ যা কারো কষ্ট লাঘব করবে, একটি তৌবা যা আপনার অতীতের ভুলগুলো আল্লাহর নৈকট্য দ্বারা পরিষ্কার করবে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, আল্লাহ বলেছেন, তোমরা আমার দিকে এক কদম এগিয়ে যাও, আমি তোমাদের দিকে দশ কদম এগিয়ে আসব। যা আপনার একটি ছোট সিদ্ধান্ত মনে হতে পারে, আল্লাহ তা বৃহৎ পরিবর্তনে রূপান্তরিত করবেন। আপনার ছোট কাজটি হতে পারে আল্লাহর কাছ থেকে শুরু হওয়া সেই মহান যাত্রার প্রথম ধাপ। আজকের বার্তাটি যদি আপনার হৃদয়ে আলো জ্বালিয়ে থাকে, তাহলে এটিকে শুধু অনুভবেই না থেমে দিয়ে বাস্তবে রূপান্তরিত করুন। জেনে রাখুন, আল্লাহ আপনার জীবন পরিবর্তন করে দিচ্ছেন। আপনি আর আগের মানুষ নন, আপনার হৃদয় আগের মতো নেই, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার আশা, আপনার লক্ষ্য সবই নতুন। আপনার ভবিষ্যৎ আর আগের মতো হবে না। আপনার উপর আল্লাহর পরিকল্পনা চলছে এবং বিশ্বাস করুন, তার পরিকল্পনা সব সময় নিখুঁত। আপনি যে পথে আছেন, সেই পথের প্রতিটি ধাপ আল্লাহর সুরক্ষা এবং আশীর্বাদে পূর্ণ। প্রিয় ভাই ও বোনেরা, আজই সেই প্রথম ছোট পদক্ষেপ নিন, যে পদক্ষেপটি আপনার জীবনের নতুন অধ্যায়ের শুরু, যে অধ্যায়টি আল্লাহর আলো, রহমত এবং আশীর্বাদে ভরা। আপনি এগিয়ে যান, আল্লাহ আপনার সঙ্গে আছেন। আপনার যাত্রা শুরু হয়েছে এবং সেই যাত্রার প্রতিটি মুহূর্ত আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ।